আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের খামারে প্রচুর পরিমাণ ধানের মাদার উৎপাদন হইতেছে। যদি আপনাদেরকে আমি কাছ থেকে দেখাই, এগুলো হচ্ছে সম্পূর্ণ মাইসিলিয়াম রান হয়ে গেছে, এগুলো সম্পূর্ণ রেডি হয়ে গেছে এখন। এগুলো এখন খড়ের সিলিন্ডার তৈরি করার জন্য উপযুক্ত হয়ে গেছে আলহামদুলিল্লাহ, যেটা আল্লাহ পাকের অশেষ রহমত। অনেকেই ভাবেন যে এখন আর খড়ের সিলিন্ডার তৈরি করা যাবে না। খড়ের সিলিন্ডার ফেব্রুয়ারির মাঝামাঝি পর্যন্ত তৈরি করা যায়। আমরা যেটা আছে এখন বীজ, সেটা হচ্ছে মাশরুমের PO2। PO2 দিয়ে খড়ের সিলিন্ডার আপনার ফেব্রুয়ারি পর্যন্ত করতে পারবেন, কোনো সমস্যা হয় না, ফেব্রুয়ারি শেষ পর্যন্ত করা যায়। এই যে এদিক দিয়ে নতুন তৈরি হয়েছে ধানের মাদার, এগুলো হচ্ছে 5-6 দিন আগের, আর এগুলো হচ্ছে 10-12 দিন আগের। এগুলো সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আর এগুলা এখন হচ্ছে আমরা ডেলিভারি করছি এবং খড়ের সিলিন্ডার তৈরি করছি আমরা নিজেরাও। আর এগুলা, আর আমরা যদি আপনাদেরকে খড়ের সিলিন্ডারগুলো দেখাই, এই যে এই সাইডে, এই যে এই সাইডে হচ্ছে আমাদের খড়ের সিলিন্ডার। আর এই দেখেন কী পরিমাণ মাশরুম আসছে আমাদের খামারে, যেটা আল্লাহ পাকের অশেষ রহমত। হ্যাঁ, আমরা প্রতিদিন মাশরুম পাচ্ছি 5 কেজি 4 কেজি করে। আর আমাদের খামারের এখন সবচেয়ে বড় টার্গেট হচ্ছে ধানের মাদার উৎপাদন করা, ভালো মানের ধানের মাদার। শুধু ধানের মাদার বললে ভুল হবে, আমরা হচ্ছে সবচেয়ে ভালো মানের ধানের মাদারটা উৎপাদন করার চেষ্টা করি, যেটা হচ্ছে আমরা নিজেরা ইউজ করি এবং আশেপাশে যারা খামারি আছে তাদেরকে দিয়ে থাকি। তো আমরা সবসময় চেষ্টা করি যাতে কেউ খারাপ বীজ না পায়, সবাই ভালো মানের বীজ পায়। আর তার জন্য আমরা নিজেরা যেই বীজটা ইউজ করি সেটাই আমরা আমাদের যে আশেপাশে যে খামার আছে তাদেরকে দিয়ে থাকি। তো আমাদের জন্য দোয়া করবেন, আমরা এইভাবে সামনের দিকে আস্তে আস্তে মাশরুম চাষটাকে আগায় নিয়ে যেতে পারি। এবং আমরা কিছুদিনের মধ্যেই হচ্ছে খড়ের সিলিন্ডার থেকে কাঠের গুঁড়ো স্পনের রিটার্ন চলে যাব। কারণ গরমকালে আপনারা জানেন যে খড়ের সিলিন্ডারগুলো অনেক নষ্ট হয়, তার জন্য আমরা কাঠের গুঁড়ো স্পন দিয়ে স্পন তৈরি করি, 500 গ্রাম 1 কেজির স্পন তৈরি করি, সেই স্পনে আমরা মাশরুম উৎপাদন করে থাকি। তো আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে এইভাবে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যেতে পারি। আর হচ্ছে আমাদের এই সাইডের মাদারগুলো যদি দেখে ধানের, দেখেন সম্পূর্ণ সাদা হয়ে গেছে। এগুলোতে এখন নিয়ে ভেঙে প্যাকেট তৈরি করলেই মাশরুম বের হওয়া শুরু হবে ইনশাআল্লাহ। তো আমাদের জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।